আল্লাহ তাআলা বললেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা। আল্লাহ তাআলা বললেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা। যারা সত্যকে অস্বীকার করেছে, আল্লাহ পাকের বিধানকে যারা অস্বীকার করেছে, কোরআন এবং হাদিসকে যারা অস্বীকার করেছে, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, কিয়ামতের দিন তাদেরকে জাহান্নামের দিকে তাড়িয়ে নিয়ে যাওয়া হবে। দুনিয়ার জমিনেতে রাখাল যেমন গরু ছাগলদেরকে পিটিয়ে পিটিয়ে যেমন নিয়ে যায়, ঠিক তদ্রূপ ভাবে তাদেরকে জাহান্নামের দিকে তাড়িয়ে নিয়ে যাওয়া হবে। যখন তারা জাহান্নামের কাছাকাছি পৌঁছে যাবে, জাহান্নামের দরজা খুলে দেওয়া হবে। আল্লাহ তাআলা বলেন, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা। আল্লাহ তাআলা বলেন, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা। এবং তাদেরকে বলা হবে, তোমাদের নিকট কি কোনো পয়গম্বর নবী রাসূল কি গিয়েছিল না? তোমাদেরকে আল্লাহর কালামের মাধ্যমে এই কঠিন জাহান্নাম সম্পর্কে তোমাদেরকে সতর্ক করেনি? তারা বলবে, হ্যাঁ আমাদের তা করেছিল, কিন্তু আমরা সেদিন তা বিশ্বাস করিনি। আল্লাহ তাআলা বলেন, কিলা দুখুলু আবওয়াবা জাহান্নামা খালিদিনা ফিহা ফাবিইসা মাসওয়াল মুতাকাব্বিরিন। আল্লাহ তাআলা বলেন, কিলা দুখুলু আবওয়াবা জাহান্নামা খালিদিনা ফিহা ফাবিইসা মাসওয়াল মুতাকাব্বিরিন। তাদেরকে বলা হবে, তোমরা জাহান্নামের মধ্যে প্রবেশ করো, চিরকালের জন্য তোমরা জাহান্নামের মধ্যে প্রবেশ করো, আর কখনো তোমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে না। কিলা দুখুলু আবওয়াবা জাহান্নামা খালিদিনা ফিহা ফাবিসা মাসওয়াল মুতাকাব্বিরিন। তোমরা জাহান্নামের মধ্যে প্রবেশ করো চিরকালের জন্য। আর জান্নাতি যারা হবে, জান্নাতীদেরকে বলা হবে, আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপর সালাম, শান্তি ও রহমত বর্ষিত হোক, তোমরা জান্নাতের ভিতরে প্রবেশ করো চিরকালের জন্য। এই জান্নাত আল্লাহ তাদেরকে দান করবে যারা পৃথিবীর যাবতীয় কুকর্ম থেকে, অশ্লীল কাজ থেকে যারা নিজেকে রক্ষা করবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা একটা বান্দাদেরকে আল্লাহ বলে যে বান্দা, এই বিশাল দুনিয়া দেখছো, এই বিশাল দুনিয়ার থেকে আমি আল্লাহ তাআলা এক একটা বান্দাদেরকে দুনিয়ার থেকে দশ গুণ বড় দয়ার জান্নাত দান করে। বলুন সুবহানাল্লাহ। নারী তাকবীর।